দিনকাল আসলে কেমন যাচ্ছে?
দিনকাল আমরা তো যেহেতু গানের মানুষ, গান করেই আমাদের যে পেশা, আমাদের জীবন প্রণালী এটা চলবে। এবং হ্যাঁ, ওই যে অনেকে অনেক কথা বলে যে এই যে আজকে এখানে আসছি শো, মানে একটা শোতে অ্যাটেন্ড করতে, তো এটা তো আমার পেশা। তো এখানে আমার ভেতরে তো আমি আমার অবশ্যই দেশের প্রতি দেশপ্রেম রয়েছে।
অফকোর্স। হ্যাঁ, সেটাই, মানে আমারও খুব অবাক লাগে যে মানুষ কিন্তু চাকরি যারা করছে সকাল ৯টা থেকে ৫টা অফিসে যাচ্ছে না।
সেটাই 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 সেটাই।
সো আমাদের বেলায় কেন এত কোশ্চেন আসে?
যাই হোক, এটা হতেই পারে। আর যে যত কথাই বলুক, আমরা আমাদের জায়গা থেকে আমাদের দেশকে ভালোবাসবো এবং দেশের মানুষের পাশে থাকবো।
একদম, একদমই তাই। আর নতুন নতুন কি কি কাজ এসেছে?
ওই যে কথা ধরেই যে দেশকে যেহেতু ভালোবাসি, আমি আমার একটু এক্সেপশনাল একটি গান করেছি। সেটি রিলিজ হয়েছে এই কিছুদিন আগে, গত সপ্তাহে, আমার ইউটিউব চ্যানেল খায়রুল ওয়াসিতে।
আচ্ছা,
পরিবেশ সচেতনতামূলক একটি গান, গাছ লাগান পরিবেশ বাঁচান, এটা তো রিলিজ করলাম। আর সিনেমাতে 5টা সিনেমাতে প্লেব্যাক করেছি, সব কিছুর গানই কমপ্লিট হয়ে গেছে।
বাহ
তার রিসেন্ট দুটো সিনেমা রিলিজ হবে ইনশাল্লাহ। আর নাটকের গান তো অনেকগুলো নাটকে কাজ করছি, সলো কাজ করছি, এই আর কি।
বাহ! পরিবেশ বান্ধব যে গানটার কথা আসলে আপনি বললেন, আমাদের কাছে মনে হয় যে আমরা সিঙ্গার আসলে অনেক ধরনের গান গাইলেও এই টাইপের আসলে থিম নিয়ে কাজটা একটু কম করা হয়। সো আসলে কি ভেবে এই বৃক্ষ নিয়ে গানটা করা?
আমার কাছে যেটা মনে হয় যে কিছুদিন আগেও প্রচণ্ড খরা বা এখনও এই যে গরম তাপমাত্রা বেড়ে যাওয়া, বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়া এবং আমাদের দেশের যতটুকু বনভূমি দরকার, তো তার থেকে আমাদের সচেতনতা ক্রিয়েট করতে হবে এবং আরও বেশি বেশি গাছ লাগাতে হবে।
হুম হুম
অনেকেই লাগাচ্ছে, আমি নিজেও গাছ পছন্দ করি, গাছ লাগাই যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়।
হুম হুম
যে কারণে আমি আমার এই গানটা করেছি। কারণ আগে দেখেছি ছোটোবেলায় যে অনেক সিনিয়র যারা রয়েছেন শিল্পী বাংলাদেশের, অনেকেই কিন্তু পরিবেশ বান্ধব এই গাছকে নিয়ে গান করেছেন।
অনেক গান করেছেন তারা।
তো ইদানিং এরকম গান হয় না। তো আমার কাছে মনে হলো যে আমার ওয়াসি উইং আমার ব্যান্ড, আমরা সবাই মিলে একটি গান উপহার দেই, গাছ লাগান পরিবেশ বাঁচান, এরকম।
হুম হুম বাহ, চমৎকার। গানটি কি লিখেছেন, সুর করেছেন আপনি?
আমার লেখা সুর করা, কম্পোজিশনে আমার করা একসাথে।
বাহ, কম্পোজিশন? বাহ, একদম চমৎকার, একদম মানে খুব সুন্দর একটা টুইস্ট আছে মনে হয় গানটাতে। আমরা একটু শুনে ফেলি গানটা আপনার মুখে কিছু লাইন।
হ্যাঁ, আমি একটু শেয়ার করছি। এর কথা ওর কাছে লাগায় কি সুখ বলেন পান,
আন্দাজে আজে বাজে কাজে টাকা খরচ কমান।